Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
রক্ত সম্পর্কে আত্মীয়তা ছিন্ন করাকে কবিরা গোনাহ বলা হয়েছে। যদি আপনি একটু ছোট দাগে যদি একটু বলতেন, আত্মীয়তারসম্পর্ক ছিন্ন করা।
একবার আল্লাহ তাআলা ছিন্ন করা হারাম, কবিরা গোনাহ। এবং এর জন্য আমাদের দর্শকরা সূরা নেসার প্রথম দিকে পড়তে পারেন, মানে সেখানে আল্লাহ তাআলা আত্মীয়তা সম্পর্কে বলা হয়েছে,
জি জি
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম।
হাম, জি, রেহেমের সম্পর্ক
এই রেহেমের সম্পর্কে কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফশুস সালাম, বেশি বেশি সালাম, ওয়া আত'আমুত তাআম, মানুষকে খাবার দান করো, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতে নামাজ পড়া, মানুষ যখন ঘুমায়, তাদখুলুল জান্নাতা বিসালাম, সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে।
বজায় রাখো। জি, সালাম, সুবহানাল্লাহ বিহামদিহি।
কত বড় মেহেরবান আল্লাহ আমাদের। এই জন্য আত্মীয়তার সম্পর্ক, এটা সম্পর্ক বজায় রাখা এটা ফরজ, এবং সম্পর্ক ছিন্ন করা হারাম এবং কবিরা গুনাহ।
জি,
ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন, তিনি উম্মতের জন্য এই খেদমত করে গিয়েছেন, কত চিন্তা করে করে এগুলো করেছেন।
আমিন।
জি
আপনার এই কথার সাথে আমি আর একটু যোগ করতে চাই, যারা আত্মীয়তার সম্পর্ককে মানে সুন্দর রাখে, ভালো রাখে, আল্লাহ তাদেরকে রিজিক বৃদ্ধি করারও একটা মেসেজ দিয়েছেন যে তোমাদের যদি সম্পদের যদি অভাব অনটন দেখা দেয়, তোমাদের হাতে অর্থ সম্পদের অভাব অনটন দেখা দেয়, তাহলে তোমরা আত্মীয়তার সাথে সম্পর্ক বৃদ্ধি করার কথা বলা হয়েছে।
আচ্ছা, আছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। হ্যাঁ, অনেকে আছে যে আমি তো সালাম দিই, আমাকে তো সালাম দেয় না। না ভাই, আপনি সালাম দিতেই থাকেন। আপনি বলেন, দেখা হলে আপনার ভাইয়ের সাথে, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন, পারলে হাদিয়া দেন, পারলে ওনাকে দেখতে যান, অসুখ হলে দেখতে যান, সমস্যা হলে ওষুধপত্রের প্রয়োজন হলে ব্যবস্থা করে দেন।
জি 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 জি,
আপনি এটা না যে সে আমার জমি কালা নিয়ে গেছে আমার থেকে, আমি তার সাথে আর দেখা করব না।
তার হক নিয়ে গেছে, বোন সম্পদ নিয়ে গেছে, যার জন্য তার সাথে সম্পর্ক আলাদা করে দিলেন।
না না, যদি আপনার সম্পদটাও নিয়ে যায়, তারপর আপনি তার সাথে সম্পর্ক রাখেন।
জি
এটা মনে করে যে আমার রব দেখতেছে, আমি যাচ্ছি আমার ভাইয়ের কাছে, আমার তো সম্পদ নিয়েছে, আমার উপরে জুলুম করেছে, আমি আমার ভাইয়ের কাছে যাচ্ছি আমার ভাই হিসেবে, আত্মীয়তার সম্পর্ক হিসেবে।
জি
আপনি মোবাইলে ফোন করেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, ভালো আছেন তো? আমি আছি, আল্লাহ ভালো রেখেছেন, আমার জন্য দোয়া করেন, বাচ্চাগুলো কেমন আছে। এটা একটা কথা উদাহরণ বললাম আর কি।
জি জি জি,
আপনার সম্পদ উদ্ধারের জন্য আপনি বলেন, ভাই আপনি এটা এভাবে নিয়েছেন, এটা আমার সম্পদ, সেটা ভিন্ন কথা, কিন্তু আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না।
যাবে না। ধন্যবাদ আপনাকে ডক্টর মতিউল ইসলাম, খুব চমৎকার করে আমাদেরকে কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করলেন এবং